গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা সুখবর দেব। তোমরা যারা ডিএলএড করেছো বা বিএড করেছো, অলরেডি তোমরা জেনে গেছো যে আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী মার্চের মধ্যে নিয়োগ করতে হবে আগামী বছর। আর তার প্রস্তুতির পাশাপাশি কিন্তু প্রাইমারি পরীক্ষা যেটা গত বছর হয়নি, এবছর কিন্তু পুজোর পরে নতুন করে প্রাইমারি পরীক্ষা হতে চলেছে এবং তার জন্য একটা ই টেন্ডার ডাকা হয়েছে। আর ই টেন্ডার ডাকা মানেই, ই টেন্ডার মূলত ডাকা হয় যেটা পরীক্ষা কন্ডাক্ট করার জন্য একটা নতুন করে একটা সংস্থাকে বরাদ দেওয়া হয়, তো সেই জন্য তো সুখবর তোমাদের সামনে দেওয়ার, যারা ডিএলএড করে আসো, যারা প্রাইমারি পরীক্ষা গত বছর বসতে পারোনি, যারা অপেক্ষা করেছিলে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে যে এবছর প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো পরীক্ষাই হবে। অর্থাৎ এসএলএসটি নবম দশম একাদশ দ্বাদশ পরীক্ষা যেমন একাধারে হবে, একাধারে যেমন গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হবে, ঠিক তেমনভাবেই প্রাইমারি এবং আপার প্রাইমারি এই দুটো পরীক্ষাও কিন্তু হতে চলেছে। এবং যারা 2022 সালে টেট পাস করে আছে তাদের জন্য একটা সুখবর, কারণ তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছো, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো যে তোমাদের ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ কবে হবে। তোমাদের ইন্টারভিউয়ের নোটিশ কিন্তু খুব শীঘ্রই আসবে এবং তোমরা এবছরই তোমাদের ইন্টারভিউ কিন্তু শুরু হবে। অর্থাৎ একগুচ্ছ পরীক্ষা, একগুচ্ছ রিক্রুটমেন্ট কিন্তু সামনে হবে। এখন অনেকেই বলবে আগে হোক, হঠাৎ করে যদি পরীক্ষা নিয়ে নেয়, হঠাৎ করে যদি পরীক্ষা হয়, তাহলে কিন্তু তোমার প্রিপারেশানে ঘাটতি থেকে যাবে। তাই এখন থেকে প্রিপারেশান নাও, যেহেতু সামনে ভোট, কিছু তো নিয়োগ হবে। আর এই কিছু বলার কারণ, ই টেন্ডার ডাকা মানেই কিছু তো একটা চলছে, কিছু তো একটা ঘটবে, কিছু তো একটা ঘটতে চলেছে, তা না হলে খালি খালি কেন একটা ই টেন্ডার ডাকবে। সুতরাং যারা প্রাইমারি পরীক্ষার জন্য গত বছর পরীক্ষা দেওয়ার প্রিপারেশান নিয়েছিলে, দিতে পারোনি, যারা এবছর পরীক্ষার প্রিপারেশান নেবে নতুন করে শুরু করে দাও প্রিপারেশান। তোমরা তো জানো ইতিমধ্যেই 2022 সালে প্রাইমারি টেটের কোশ্চেন যা লেভেল ছিল, 2023 সালে কোশ্চেন লেভেল কিন্তু অনেকটাই হার্ড হয়েছিল। সুতরাং এবছরও কিন্তু কোশ্চেন লেভেল হার্ড হবে। তোমরা যারা অপেক্ষা করে থাকবে কবে নোটিফিকেশান বেরোবে তারপর পড়াশোনা শুরু করব, তারা কিন্তু জীবনে অনেক বড় পস্তাবে। কেন পস্তাবে? পরীক্ষা আজ না কাল তো হবেই এবং এবছরই পরীক্ষা হবে। কিন্তু আমি ধরেই নিলাম তর্কের খাতিরে যে এবছর পরীক্ষা হলো না, তাহলে কি পরীক্ষার কোনোদিনই হবে না? প্রাইমারি স্কুলগুলো কি উঠে যাবে?
আর প্রাইমারি স্কুল থাকবে না ওয়েস্ট বেঙ্গলে? এটা হতে পারে? এটা তো হতে পারে না। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাবে, সবাই ইংলিশ মিডিয়ামে যেতে পারবে, অর্থাৎ প্রাইমারি স্কুল থাকবে। হয়তো আমরা একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এই সময়টাকে কাটিয়ে উঠতে হবে, দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে, প্রিপারেশান নিতে হবে। তুমি যদি প্রিপারেশান না নাও তাহলে তোমার পাওয়ার কিছুই থাকলো না, কিন্তু তুমি যদি প্রিপারেশান নাও তাহলে তো একটা সম্ভাবনা থাকলো। প্রিয় দর্শক বন্ধুরা, যারা প্রাইমারি পরীক্ষায় বসতে চাও, আপার প্রাইমারি এবং প্রাইমারি পরীক্ষা কিন্তু পুজোর পরেই হবে এবং এ বছরই পরীক্ষা হবে। সুতরাং কোনো রকম ঢিলে ঢালা নয়, কারুর কথায় মন না দিয়ে, কারুর কথা না শুনে নিজের পড়াতে মনোনিয়োগ করো, দেখবে জীবনটা গড়ে যাবে। আমি আবার বলছি, দেখবে জীবনটা গড়ে যাবে। এভাবে চলতে পারে না। আর এভাবে যদি চলতে থাকে, এবারও যদি পরীক্ষায় পাশ না করতে পারো তোমরা, যারা বিশেষ করে 22 এবং 23-এর পরীক্ষা, 22-এ পাশ করতে পারোনি এবং 23-এর পরীক্ষা ভালো দিতে পারোনি, তাদের জন্য বলছি টেট পাসটা তো করে থাকতে হবে। তবেই তো যখন যখন রিক্রুটমেন্ট হবে, যখন নোটিশ দেবে ইন্টারভিউয়ে, তখন তুমি তাতে অংশগ্রহণ করতে পারবে। টেট পাসটা না করে থাকলে অংশগ্রহণ করবে কি করে? সরকার যদি টেট না নেয় তাহলে তুমি ইন্টারভিউতে অংশগ্রহণ করবে কি করে? তাই অত্যন্ত জরুরি যে বিষয়, যেন তেন প্রকারে যেভাবেই হোক সরকার একবার পরীক্ষা নিলে সেই একবারের পরীক্ষাটাতে 100% সুযোগ কাজে লাগাতে হবে এবং টেট পরীক্ষাটা পাশ করতেই হবে, যাতে পরের বার টেট নিক আর না নিক যায় আসে না, ইন্টারভিউ অ্যারেঞ্জ করলেই আমি যাতে ইন্টারভিউ দিতে পারি এবং চাকরি পাওয়ার একটা সুযোগ থাকে। অনেক পরীক্ষা প্রিয় দর্শক বন্ধুরা, প্রিপারেশান নাও। আবার বলছি, পুজোর পরে কিন্তু প্রাথমিকের পরীক্ষা হবে, প্রাথমিক আপার প্রাইমারি হবে। SLST যতই থমকে থাক, SLST কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার, পরীক্ষা হবেই হবে। যারা পড়ছো না তারা বিপদে পড়বে। খোঁজ নিয়ে দেখো, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় কিছু ছেলে মেয়ে কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে, দিন রাত ঘরের মধ্যে থেকে পড়াশোনা করছে। তুমি জানতেও পারবে না তোমার চারপাশে কে পড়াশোনা করছে করছে না। মাত্র 30টা দিন, 60 দিন পরীক্ষার বাকি। 30 30 60, 2 মাস পরে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে যদি পরীক্ষা হয়, এই 60 দিনের মধ্যে দিন রাত কিন্তু অনেকে চুপি সারে পড়াশোনা করছে ভীষণভাবে। তুমি রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ হয়তো ফেফো করে যে ও পরীক্ষা হবে না, বিপদে তুমিই পড়বে। তোমারও কিন্তু 22 সালের টেটের মতন অবস্থা হবে। এবছর পরীক্ষার কোশ্চেন সোজা হলেও পরের বার কিন্তু কোশ্চেন সোজা হবে না, কারণ যত দিন যায় কোশ্চেন সোজা হয় না, টাফ হয়। আর যেহেতু এবছর মাত্র 30-35 দিন, 60 থেকে 70 দিনের মাথায় পরীক্ষা, কোশ্চেনের লেভেল কিন্তু মডারেট থাকবে, খুব বেশি কঠিন করা হবে না। তাই যারা প্রিপারেশান নেবে তারা কিন্তু নবম, দশম, একাদশ, দ্বাদশও বেরিয়ে যাবে, আপার প্রাইমারিতেও বেরিয়ে যাবে, প্রাইমারিতেও বেরিয়ে যাবে, আবার যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় বসবে তারাও কিন্তু বেরিয়ে যাবে। অনেক পরীক্ষা ভাই, সতর্ক করে দিলাম, সাবধান থাকো, বাড়িতে নিজেকে চুপিচারে বন্দি করে দাও, কাউকে বলার দরকার নেই, নিজেকে সবার থেকে আলাদা করে দাও। মাত্র তো দুটো মাস, আরে দুটো মাস পরে দেখো না, পরীক্ষা নেয় নিক না নেয় না নিক সরকার, তুমি তোমার সেরাটা তো দাও, তারপর পরীক্ষা নিলে তো তখন বুঝতে পারবে তোমার এই পরিশ্রমের মূল্যটা। 20-22 ডিএলএড তাদের জন্য বলছি, এনআইওএস যাদের বাদ গিয়েছিল, যাদের ইন্টারভিউ, যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, 3 মাসের মধ্যে রিক্রুটমেন্ট করতে হবে, তাদের সকলের জন্য কিন্তু মেরিট লিস্ট রেডি হয়ে গেছে, খুব শীঘ্রই সেটা পাবলিশ হবে। অর্থাৎ তোমাদের মেরিট লিস্ট দেওয়ার পরেই কিন্তু ইন্টারভিউয়ের নোটিশ আসতে চলেছে। 22 সালে টেট পাস যারা করে আছো, রেডি হও, প্রিপারেশান নাও, 1 থেকে 5-এর বইগুলোকে কালেক্ট করো, করে সেই বইগুলো ছড়াগুলোকে ভালো করে পড়ে নাও, বইয়ের ভেতরে কি আছে সেইগুলোকে ভালো করে দেখো, ইন্টারভিউ প্রিপারেশান নাও। তোমাদের কিন্তু এবছরই ইন্টারভিউ শুরু হবে, ভোটের আগে তোমাদের ইন্টারভিউ শেষ হবে, যদি সম্ভব হয় ভোটের আগেও কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট করে দিতে পারে, কারণ ভোট যে একটা বড় বিষয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো প্রিয় দর্শক বন্ধুরা, বাই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।